মেশিন আবার হাওয়া লেগে
আসসালামু আলাইকুম গাইস, এইটা হচ্ছে আমার নতুন একটা বন্ডিং মেশিন রেডি করলাম। তো এইটা
জুড়ে
বরিশাল ভোলায় যাবে। এই মেশিনটা আমার বরিশাল ভোলায় যাবে।
জুড়ে বলেন।
তো হচ্ছে এইটা এই পাশে আমার পাওয়ার সুইচ দেওয়া আছে, মেন পাওয়ার সুইচ। নিচে আমার বাতাস বাড়ানোর জন্য এসি সিস্টেম করা আছে, এখান দিয়ে বাতাস বের হয়ে যাবে, ভিতরে গরম বাতাসটা। এবং এখানে এগুলো লেখার প্রয়োজন হয়েছে, আমি আমি এখনো লিখে দেই নাই। এটা আছে আমার ম্যানুয়াল বন্ডিং, এটা আছে হিট, এটা অটো বন্ডিং। এটা চাপ দিলে সম্পূর্ণটাই অটো হবে। এবং এ পাশে আমার main power main power signal, এটা আছে টিভির জন্যে স্পটলাইট, এবং এটা আছে আমার ক্রিস্টাল লাইট। আলহামদুলিল্লাহ আমি বন্ডিং করেছি এটাতে, দেখেন একশো একশো বন্ডিং হয়েছে। এটা বাইশ ইঞ্চি একটা প্যানেলের, এখনো নিচে রাখাই আছে। দুইটা স্পটলাইট দিয়েছি এবং ক্যামেরা অ্যাডজাস্টর আছে, এই পাশে আরেকটা ক্যামেরা অ্যাডজাস্টর আছে, এখানে কফ ক্লিপ কফ অ্যাডজাস্টরটা আছে। এবং যে হেডটা দেওয়া আছে এই হেডটা একদম অরিজিনাল ওইসাই কোম্পানির, ওইকাই কোম্পানির, আটষট্টি ইন্টু ওয়ান ফোর, এইটা অরিজিনাল হেড, সবচেয়ে বড়টা। এবং হেড হোল্ডারটা আমরা নিজেরাই তৈরি করেছি, এটা আমাদের হাতের তৈরি। এবং এ সাইডে প্লেট দেওয়া আছে, উপরের যে বেসটা এটাও প্লেটের। এই সাইডে ঢাকনা হিসেবে ওয়্যারিং করা আছে যে তারগুলা, এটাও উঠানো আছে এই পাশ দিয়ে। এই পাশেও সিস্টেম করা আছে, একই সিস্টেম। পুরোটো মোটামুটি চায়নার মতো চেষ্টা করেছি, জানি না কতটা করতে পারছি। এইখানে জাস্ট একটা পিএলসি দিলেই আমার মনে হয় এই মেশিনটা চায়নাদের মতো হতো। এই পাশে এইটা আছে রেগুলেটর, এখানে আপ প্রেশার, এইটা টেম্পারেচার, এটা আছে ডাউন প্রেশার, এটা রেগুলেটর। এখানে কারেন্টের ফুল ভোল্টেজ যেইটা সেইটা দেওয়া আছে। এবং এই পাশে একটা এসি ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান। তো রাতের বেলা ভিডিওটা তো ভালো আসছে না, মোটামুটি সাড়ে দশটা এগারোটা বাজে, জানি না কেমন আসতেছে। তো এই ফুল সেট আপ মেশিন আমি রেডি করলাম। এটা বরিশাল ভোলাই যাবে, আমার এক ভাই অর্ডার করেছিল, যার জন্য এটা আমি রেডি করলাম। তো আলহামদুলিল্লাহ আজকে থেকে এইটার কাজ শেষ হয়ে গেল। আগেও কয়েকটা ভিডিও দিয়েছিলাম এইটার তৈরি অবস্থার থেকে, যখন ফ্রেম তৈরি করেছিলাম তখন থেকে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, যদি না দেখেন আপনারা দেখে নেবেন কিভাবে তৈরি করা হয়েছে। আর যদি কারো প্রয়োজন হয় এসব মেশিনের, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি খুব অল্প বাজেটেই এসব মেশিনগুলা তৈরি করে দিচ্ছি। বাংলাদেশের লোকদের নেয়ার উপযোগী, একদম নিতে পারবে না এমনটা নয়, অনায়াসে ছোটোখাটো টেকনিশিয়ানও নিয়ে কাজ করতে পারবে। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ এসব মেশিনগুলো খুব লো বাজেটে তৈরি করে দেবো। তো এইটা হচ্ছে আমার আমার বন্ডিং মেশিন, এখানে আমি কাজ করি। এটা আমার কাজের জায়গা, আমার ছোট ভাই আর আমি দুজনে মিলেই এটা কাজ করি, মেশিন তৈরি করি। এটা আমার কাজের জায়গা। রুমের মধ্যে আছে আমার মেশিন, ওইখানে আমি মেশিনের বন্ডিং করি। আর বাইরে বারান্দাতে এই মেশিনের কাজ করি। এটা আমার বাইরের সাইনবোর্ড, পুরো ঠিকানাটা আছে। এটা মেশিন আমি বারান্দায় তৈরি করতেছি, ওই পাশে রাস্তা। এইটা আমার বারান্দায় তৈরি করা হচ্ছে। দোকানে কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। এখানে টিভি আছে, যে পাশে একটা খুলে রাখছি, নিচে নিচে একটা আছে, রুমের মধ্যে একটা খোলা আছে, ওইখানে আরো কিছু কাজ আছে, ওই রুমের ভিতরে কাজ আছে, প্যানেলের যেই ইয়ের মধ্যে ওটার মধ্যে কাজ আছে। হচ্ছে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি কাজও হয়। তো মেশিন সম্পর্কে বলি, যদি কারোই প্রয়োজন হয় আমার সম্পর্কে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে এগুলো অল্প বাজেটে আমি তৈরি করে থাকি। মানে এটা আহামরি কিছু না, জাস্ট একটা সোল্ডারিং আয়রন, তবে এটা অ্যাডজাস্টমেন্টটাই খুব কঠিন, যার জন্য এটা খুব নিখুঁত কাজ। যেখানে হাত দেবেন সেখানেই ওয়াটার লেভেল রাখতে হবে, থাকতে হবে, তবেই গাড়িটা একশো একশো কাজ করে, যে জন্যে অনেক ক্রিটিক্যাল একটা কাজ। তো যদি কারো প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি অনেক কম খরচায় তৈরি করে দেবো। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইসব মেশিনগুলা টেকনিশিয়ান ভাইদের ঘরে ঘরে পৌঁছাতে পারি এবং খুব সুন্দর করে তৈরি করে দিতে পারি। এই জন্য আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।